হ্যালো ফ্রেন্ডস, আজ আমি এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মাছ ছাড়া নিরামিষ মাছের ঝোল। তো প্রথমেই কী কী লাগছে দেখে নাও। প্রথমেই লাগছে কাঁঠাল বীজ আর ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এই দুটোকেই খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখো প্রথমেই জলটা গরম করে নিতে বসিয়ে দিয়েছি, তারপরে ওই দুটোকেই আমি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এটা বেশ কিছুক্ষণ লাগবে সময় সেদ্ধ হতে। আর এখানে আমি এলাচ, দারচিনি আর গোলমরিচ বেটে নেব। এটা আমি কাঠখোলায় ভাজিনি, কাঁচাই বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি কিছুটা পরিমাণ আদা নিচ্ছি, বেটে নেব। এটা যেহেতু নিরামিষ মাছের ঝোল হবে সেই জন্য আদাটা একটু বেশি লাগবে। কিছুটা পরিমাণ চাল গুঁড়ো লাগবে, সেই জন্য চাল গুঁড়োও আমি বেটে নিলাম। আর এখানে আমি একটা টমেটো কুচি করে রেখেছি আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর এখানে আছে দেখো আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, চিনি আর জিরে গুঁড়ো। যেহেতু এটা নিরামিষ সেজন্য রসুন দিইনি। এখানে আমার কাঁঠাল বীজগুলো আর আলুটা সেদ্ধ হয়ে এসছে। দেখো আলুটা আর কাঁঠালটা কেমন সেদ্ধ হয়েছে। আমি একটা পাত্রে তুলে নিয়েছি কাঁঠালের বীজ আর আলু। দেখো খুব ভালো করে সেদ্ধ হয়ে এসছে কিন্তু। তোমরা চাইলে হাতে করে নিতে পারো, আমি মিক্সিতে করে নিয়েছি। মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এক চামচ বেসন দিয়ে দিলাম, তারপরে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে আমি বেটে রেখেছি চাল গুঁড়ো, সেটা দিয়ে দিচ্ছি। তোমাদের গুঁড়ো থাকলে দিয়ে দেবা। আর কিছুটা পরিমাণ ছাতু দিয়েছি। দেখো খুব ভালো করে কিন্তু মাখানো হয়েছে, এরকম মাখতে হবে। এবার একটা একটা করে মাছের আকারে করে নিচ্ছি। হাতের তালুতে এরকম করে নিতে হবে। দিয়ে একটা আঙুলের সাহায্যে মধ্যেটা মাছের আকারটা করে নিতে হবে, তাহলে মাছের শেপটা চলে আসবে। এটা কিন্তু ভীষণই সুন্দর লাগে দেখতে। দেখো পুরো মাছের মতোই লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে না একদম মাছ নয়।
কত সুন্দর লাগছে না? এইভাবে আমি প্রত্যেকটাই মাছের শেপ করে নিয়েছি। দেখো সবগুলোই মনে হচ্ছে যেন মাছের লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। তেলটা গরম হয়ে এসেছে, এবার আমি একে একে ওই মাছগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, একটা একটা করে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এই মাছগুলো কিন্তু বেশিক্ষণ ভাজতে নেই, খুব অল্প সময়ের মধ্যেই মাছগুলো ভাজা হয়ে আসবে। দেখো এইভাবে প্রত্যেকটা মাছ আমি দিয়ে দেব। তো মাছগুলো আমার দেওয়া হয়ে এসছে। মাছগুলো আমার এক পিঠটা খুব ভালোভাবে ভাজা হয়ে এসছে। এবার আমি পরের পিঠটাও ভেজে নেব, সেই জন্য উল্টে নিচ্ছি। আমি আবারও বলছি, এই মাছগুলো কিন্তু খুব বেশিক্ষণ ভাজতে লাগবে না। দেখো লাল লাল করে মাছগুলো আমার ভাজা হয়ে এসছে। একটা পাত্রে আমি তুলে নিয়েছি মাছগুলোকে। এবার আমি বাকি তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, আর এখানে আমি জিরে ফোড়ন ব্যবহার করেছি, তোমরা চাইলে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারো। এখানে আমি একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে টমেটোটা। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। তো প্রথমেই আমি জল দিয়ে দিচ্ছি মশলাগুলোর মধ্যে। মশলাটাকে এবার আমি গুলে নিয়েছি, দিয়ে মশলাটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিডিয়াম দমে মশলাটাকে ভেজে নিতে হবে।
মশলাটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে এসেছে, আর কিছুক্ষণ লাগবে। এই রান্নাটা কিন্তু অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এখানে আমি গরম মশলাটা যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই রেসিপিটি মানে তোমরা বাড়িতে গেস্ট এলে পরে নিরামিষের দিন খাইয়ে দিতে পারো। শুধু গেস্টের জন্য নয়, বাড়িতেও বানিয়ে তাক লাগিয়ে দেওয়ার মতো রান্না নিরামিষ মাছের ঝোল। আমি এখানে এক বাটি জল দিয়ে দিয়েছি, আরও এক বাটি দিয়ে দিলাম। মাছ ছাড়া মাছের ঝোল। দেখো আমি এখানে একটা একটা করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা মাছটাই আমি ছেড়ে দিলাম। তো মাছটি আমার হয়ে গেছে। দেখো মিডিয়াম দমে আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়েছি। এখানে আমি এক চামচ ঘি দিয়েছি, যেহেতু এটা কাঁঠালের বীজ দিয়ে রান্না করা সেই জন্য এখানে আমি এক চামচ ঘি দিয়েছি। মাছগুলোর মধ্যে কিন্তু ঝোলগুলোও ঢুকে গেছে। তোমরা প্লিজ একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়েও, এটা খুবই ভালো লাগে। নিরামিষের দিনে মাছের রেসিপি, সবাই খুশি হয়ে খাবারটি খাবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি একটু চামচে করে তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটি অন করে দিও, আর কেমন হয়েছে কমেন্টে জানিও। এই কাঁঠাল বীজ দিয়ে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। টাটা বন্ধুরা।